বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? I hope সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজও আর একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে থাকছে ডিমের একটি অসাধারণ রেসিপি। তো সাথেই থাকেন বন্ধুরা, দেখতে পারবেন কিভাবে আমি আজকে ডিম কারি রেসিপিটি তৈরি করে নিয়েছি। ডিম কারি তৈরি করার জন্য এখানে আমি আলু নিয়েছি, আর আলুগুলোকে পানির ভিতরে দিয়ে সিদ্ধ করে নেব। তো আলুগুলোকে মাছ থেকে একটা কাটা দিয়ে নিয়েছি, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো আলুটা সিদ্ধ করতে বসিয়ে দিয়ে এদিকে আমি নিয়ে নিয়েছি ডিম। এখন ডিমগুলোকে আমি ভেঙে নিয়ে নিচ্ছি। আর আজকের রেসিপিটা করব ডিম ভেঙেই রান্না করব, আজ তো ডিম রান্না করব না। তো এক এক করে সবগুলো ডিম আমি ভেঙে ভেঙে নিচ্ছি। দূরে কাছে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করবেন বন্ধুরা। তো দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, আর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ডিমগুলোকে চামচের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। যখন মাছ মাংস খেতে ভালো লাগে না তখন কিন্তু এরকম একটা ডিমের কারি করে কিন্তু আমরা খেতে পারি। সকলেই কিন্তু পছন্দ করবে এমন একটি ডিমের কারি যদি গরম ভাতের পাতে থাকে। তো ডিমটা ফেটে নিয়ে এখন ভাজার জন্য একটা তা দিয়ে দিয়েছি চুলার উপর, দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো পাঁচটি ডিম আমি নিয়েছি, এখন পাঁচটি ডিম ধরে আমি তার ভিতরে দিয়ে দেব। আর এই ডিমগুলোকে একদম মোটা পুর করে ভেজে নেব।
নতুন বন্ধুরা যারা আজকে আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন, আজ প্রথম আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে রাখবেন, তাতে করে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব ভিডিও নোটিফিকেশন সকলের আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এই তো ডিমটাকে আমি উল্টিয়ে দিচ্ছি। এভাবে অনেকগুলো ডিম দিয়ে পুর করে ডিম ভেজে ডিমের কারি তৈরি করলে কিন্তু অসাধারণ লাগে খেতে বন্ধুরা। তো ডিমগুলোকে আমি আবারও আর একটু উল্টিয়ে দিচ্ছি। আর এদিকে আমি যে আলুগুলো সিদ্ধ করে নিয়েছিলাম সেগুলো খোসাটা তুলে নিয়েছি। তো এখন রান্না করতে চলে যাব ডিমের কারি। তো কড়ার ভিতরে দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু গরম হলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার পর্যন্ত ভাজতে থাকবো। এখন আমি এক এক করে দিয়ে দিচ্ছি অন্য সব মশলা। দিয়ে দিচ্ছি এখানে আমি রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিয়েছি জিরা বাটা। তো মশলাগুলো দিয়ে পেঁয়াজের সঙ্গে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব।
এখন আমি দিয়ে দিচ্ছি ঝালের জন্য মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি কালারের জন্য হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি ভাজা ধনে এবং জিরার গুঁড়া। গুঁড়া মশলাগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ মশলাগুলো ভেজে নেব। মশলাগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আলুগুলো, আর দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। আলু এবং কড়াইশুঁটিটা দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব।